তো আজকে আমরা একটা প্র্যাঙ্ক করতেছি, সেটা হচ্ছে আমার কাজিন কাজল, এই যে দেখছেন, ও আসছে আমার কাছে ভিডিও এডিটিং শিখতে। ও বাসা থেকে পাঠাইছে। এডিটিং এর মাঝামাঝি ওর সাথে আমরা ঝগড়া হয়, এটা হচ্ছে প্ল্যান। ঝগড়া হয়, রাগারাগি হয়, ও আমার বাসা থেকে বের হয়ে যায়, বের হয়ে ওর বাসায় চলে গেছে, সেটা হচ্ছে শনি আখড়া। ও ফ্যামিলিকে বুঝাবে যে আমার সাথে ঝগড়া হয়ে ও বাসা থেকে বের হয়ে এসেছে, যে আমাদের মধ্যে আর ওই সম্পর্কটা নাই, গ্যাঞ্জাম হয়েছে, ওরা আমি আর এডিটিং শেখাবো না, এরকম একটা সিচুয়েশন। তো এই রিয়াকশনটাই আমরা দেখবো আসলে যে কি হয় সামনে। দেখেন তাইলে টুটুল আর আমি একলগে ওর বাসায় আইছি, আর আধা ঘন্টা দশ মিনিট পর আমরা ওর বাসায় যাবো।
ইয়েস।
ওই টমাস।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ, ঠিক আছে।
এই মিয়া, তুমি কাজ শিখতে তুমি আবার ভাব লইতাছো, ঝাড়ি দাও আমার, আমি ঝাড়ি দিছি, তুমি কই গেলা গা বুঝলাম না, কই তুমি এখন?
এই যাই দাও, এটা তো শোনো শোনো, তো যাই দাও, এটা তো না, মানে কাজ শিখতে গেছি, তারপরে তুমি না যে তুমি চাকরি তা করবা, তুমি আমার গায়ে হাত দাও, তোমার ব্যাপার তো আমার তো মনে হয় না, বুঝলো না?
তুমি ভাই এখন এখন তুমি তুমি করে কইতাছি, এটা তোমার ভালো। আমি কইতাছি কাজ শিখাইছি, কাজ শিখাইতেছি, আমি ঝাড়ি দিমু, গায়ে হাত তুলমু, এটা তোমার কাজ শিখার জায়গা, আমি কেমনে শিখাই এটা তোমার বিষয়।
ভাই, কাজ শিখে আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, কাজ শিখতে গেছি ভালো কথা। হ্যাঁ, তোমার আমার আমার কথা শোনো, আমি আমি কাজ শিখতে গেছি তোমার।
এত কথা তো আমি বুঝি না, তুমি কাজ শিখতে আইছো না, এখন আমার যেমনি কম আমি এমনি শুনতে হইব তোমার। এখন তুমি যদি না শুনতে পারো তোমার কাজ শিখা লাগবে না, তোমার আর আওয়া লাগবে না, রাখো তুমি ফোন। ধ্যাৎ মিয়া। গাইস, মাত্র ফোন কল দেখলেন, এখন আমরা যাইতেছি কাজলের বাসায়, ঠিক আছে? তো বাসায় গেলেই দেখতে পারবেন রিয়াকশন। চলেন।
মামা। হুম, চলো।
ভাইয়া আর কপি
হ্যালো।
কিরে কিরে
তুই বলে আহস নাই বান্দির বাচ্চা পিছনে গিয়ে
এই
কোন সময় তোমরা?
ক কি কবি ক? হ্যাঁ
কোন এখন আপনিই কোন।
কি কবি? আ এটা একটা কাম করবি তোরা,
কি লেলা
কারণ নাই, কারণ নাই না।
ওই ঘরে ওই ঘরে আমার ঘরে লাইট আছে বাল, এই ঘরে অন্ধকার, ওই ঘরে হোক।
এটা একটা কাম করবি।
এই বাবু কার থেকে
কাম কি করছিস না?
হ্যালো। হ্যাঁ আচ্ছা, আমি পরে ফোন। আমি কেমন জানি আমার বেলা বসে। হ্যাঁ আচ্ছা, পরে ফোন।
এক লাগা হস না দিলে
দুইটা এক লগে আস নাই, দুইটা ফাড়াফাড়ি করছিস।
বাবু কো?
আরে কাজ শিখাইতেছি, গায়ে হাত তো তুমি না উল্টা পাল্টা করলে দু একটা পরেই ফাইজলামি টাইজলামি করে, তো এই জায়গায় তো সিরিয়াস হওয়ার বিষয় নেই। ওকে আমি বাইরে যাই, বাইরে যাই, আইতাছি
হ্যাঁ।
এখন
আইতাছি খবর।
সে
কাম শিখলে দুই একটা বুঝাই দিলে তো দুই একটা বল।
টুটুল দি ঠাস কেটে মাথা না।
প্রথম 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 দিক দিয়ে না, দুই একটা মারা এটা আলাদা বিষয়, প্রতিদিন সহ্য করা যায়
বুঝলাম না, কাজ শিখাইতেছি গায়ে আর দুই একটা লাগতেই পারে, ফাইজলামি টাইজলামি করে দিই।
না ভাই।
এই আমার দিকে তাকা,
তবে একটা হলো একটা হলো লাগা আর একটা হলো
আর
এন শোন,
লাগানো, দুটোর মধ্যে তফাৎ আছে।
ওই আমার লাগে বেদবি শুরু করে দিছে।
সমস্যা হয় এটা এটা পারলো না তখন তাই পারিস না কেন, এটা একটা কথা, এই এই এটা একটা হইতেই পারে স্বাভাবিক, এটা কি মাইন্ড করে?
এরকমটা তো এরকম না, এরকম জিনিসটা তো এরকম না।
হুম, তাই
একটা হলো আমার কথা মনে না, একটা হলো এরকম ভাবে করা, একটা হলো মারা, সিরিয়াত মারা। সিরিয়াত মারা তো আমি তো মার খেতে যাইনি ওই জায়গায়, কাজ শিখতে গেছে, কাজ শিখে আমার
কাজ শিখতে গেলে তো দুই একটু খাই না, এটা কোনো কথা? আমিও যদি একজনের কাজ শিখাবো আমি একটা
কি হয়েছে, হয়তো তোর বড়, হয়তো তোর ছোট না, তাহলে একটা
বড়
থাপড়
দিছে জোর লেগে গেছে,
ঠিক আছে, এলে আমি কিছু কই না, আমি তো বড় ঠিক আছে, আমি তো এলে কিছু কই নাই, আয়া বসি ডাইরেক্ট
হ্যালো, হ্যাঁ আমি পরে ফোন দিই, পরে ফোন দিই।
কথা ঘুরালাম বান্ধে ফালতু কথা বলে।
বড় ভাইয়া আরো কাজ শিখায়, তাই এই হিসাবে তো একটা দুইটা দিতে পারে।
ফালতু কথা না।
এ কি হয়েছে কি রে?
তো বাইরে বাইরে
এরকম এরকম আচরণ থাকলে কাজ শিখাইতাম না আমি।
হ্যাঁ হয়েছে কি?
তো বাইরে মার মারে না, বড় ভাই মারে না, কি হয়েছে? আর টুটুলের কাছে একটা কাজ যদি করতে যাস, একটু ভুলে একটা খাবার দিব না,
কথা দে না
দিব হ্যাঁ দেয় তো, আমি তো খাইছি, মনে তো খাই নাই। আমি তো কথা এটা না, কথা তো এটা না, কথা হলো ডেইলি টর্চার তো ভালো লাগে না আমার।
তাহলে এটা কোনো ব্যাপার আছে?
ভাইয়া ডেইলি টর্চার করে একদিন দুদিন বছর একদিন একদিন দুদিন হয়তো মাইরা বাইরে আলাদা বিষয়, কিন্তু
ভাইয়া, ভাইয়া কি তোরে কাম শিখায়? মানে যে কাজ করে
আমি তো তোমার কিছু কই না, টুটুল কাছে ডেইলি শিখলে কি করবো তুমি ভালো করেই জানো।
তাই বলা বাল কইব আমারে।
তা কইব না কও থাকবো না।
ফালতু ওই করস কি লিগা ফাজিল। তোর না কইছি বড় ভাই দুই ভাই মতন মিলা দিলে এক লগে সমান মতন থাকবি, বা কাজের ক্ষেত্রে একটা
প্রথম দিন আমি তো মিললেই থাকছি, আমি শুরু থেকে মিললে থাকছি, এমন না কোনো ফাইল কিছু করছি।
ওর আচরণ দেখতেছেন, ওই এখন কত ভাবের মধ্যে আছে
কথা কইতেই পারে, একটা কাজের ক্ষেত্রে একটা কথা কইতেই পারে।
আর ও হেনতে আইয়া পড়ছে
বুঝেন। আমি কাম থুয়া বাসার তাই বসি,
দেখতে হলো।
আরে আমি লইছি, এটা কথা না।
হ্যাঁ,
ওই তো একই কথা।
আমি
না। এক জায়গায় থাকলে কাজ শিখলে একটু একটু লাগবেই।
হুম
কে একটু আবার বড় ভাই হিসাবে করে একটা জিনিস বুঝাই দিব, দুই একটা থাপড় তুপড় দেয় এলাকা।
ওটা হয় আমারও বড় বেটা, হয় আমারও বড়।
হ্যাঁ তাইলে কাম
তাহলে বড় ভাবি থাকে আলাদা,
যে বড় হে উস্তাদ।
ডেইলি টর্চার কার ভাল লাগে? ডেইলি টর্চার কার ভাল লাগে?
আবার ডেলি টর্চার কিন্তু।
এ ডেলি যে
প্রতিদিন টর্চার করে,
হ্যাঁ,
ক্লাসে যা স্কুলে, স্কুলে গে
প্রতিদিন টর্চার করে, এটি ভালো লাগে না তো। এই জন্য
বুঝলাম না, টর্চ ভালো লাগতেছে না আমার, অনেক আর কিছু
না
তোর এই কথাটা তো আমারও শুনতে ভালো
কম
হুম
লাগতেছে না কাজল।
না স্কুলে যে যা, স্কুলে ছাড়ে কি দুই চারটা বাড়ি দেয় না প্রতিদিন?
টর্চার জিনিসটা একটু অন্যরকম লাগতেছে না ব্যাপারটা? এই এই কথা বাসার চেঞ্জটা কর, এটা একটু টর্চার, টর্চারটা কিন্তু শুনতে
না
দেখি তো
খারাপ লাগে।
আমি কই স্কুলে গেলে
আপনি জানেন আমি রাত্রেবেলা কয়টা বাজে ঘুমাই? পাঁচটা বাজে ঘুমাই। আমার সকালবেলা মানে নয়টা বাজে আমার টাইম না উড়ে এলে আমার পাশ দিয়া,
তাই ওরাই
আ তা উড়ে উড়েব না
বুঝছেন?
হ্যাঁ,
ওই ওই কাজ করবো, ঠিক আছে, আমার পাশে
ওই করতেছে।
ভাই অয় করে আজকে না,
এই ওয়াইফাই চলো না,
ঠিক আছে ঠিক আছে,
অয় করে আজকে না,
কারেন্ট নাই।
হ্যাঁ ঠিক আছে।
কারণ নাই।
অয় করে আজকে না ভাই, বুঝো না, সরতি অয় করি
মনে নেই
থাকতি গো।
কি কম
আমার জায়গায় কইলাম না কিছু।
আ
বুঝো না?
আমি কি তোরা ধরে গেল ইচ্ছা মতন পালাইছে?
পারাইছে পারাইছে মানে বুঝো, মাথার মধ্যে থাপড়ায় জোরে জোরে।
মাথা করতে বলে এমনি মাথার মধ্যে মাথার মধ্যে দিতে দিব। তোরা টুটু লেগে
তো তুই আর পাখাটা পাইতে দিতি যে তুই মাথাটা পাখা
হুম
পাছা দাইতে, হ্যাঁ পাছাটা পাইতে দিতি, পাছা তো নাই কিছু।
দি তাহলে
এই হ্যাঁ
হাজি মাথায় একটা কিছু না ঢুকলে তো আমি ওইরকম করছি, এই মাথা ঢুকস না কেন?
এখন তুমি এই জায়গায় আইছো কোন উদ্দেশ্যে, মানে ঘুরতে আইছো নাকি আমার নিতে আইছো? এরকম খুললা খুললা মাইলা ভাই, খুললা কথা কও, কি করতে আইছো?
নিতে যে কে তোর তুই আইয়া পড়ছিস না কইয়া তাই আইব না। আমি জানি তুইও চাইতে গেলে কেমন করো,
আমি চেষ্টা করলে কেমন করি? আমি কিছু করি না।
কাম শিখতে গেছো যাইলো তুই দুইটা টাকা লইয়া
হবে
আমার সহজ রাগ
গেছিস।
হবে
ওঠে না, আমার সব তুমি জানো আমার সহজ রাগ ওঠে না, আর
এই একটা বাড়িতে দিলে নে
এবারে
যখন রাগ উঠে তো আমার
খা
হয়েছে কি রে?
আমার
না জায়গা তো
ব ব এ ব
না ব
হয়েছে গো,
আয় জামা
আর বা
হয়েছে কি?
ওই ওর জামা কাপড় টুটুলের বাসায় আছে।
ব কি হলে ব
হ্যাঁ বড়।
ব
না না হয় জায়গা টুটুলা
ব কতদিন ধরে
আচ্ছা তুই বাসা যা, আমি আইতেছি।
আরে ব আরে বছর এক লাখ রয়েছে তুই একটু লাগছে এর লেগে কি হইছে?
ব গেলে যাইবো না গেলে না যাইবো, এটা হলো আলাদা ব্যাপার। এলে কি এরা রাগ করবি?
এর লেগে রাগ করবি?
হুম, চিপসটা মজা তো।
যেমনি আসলে এমনি থাকবে। ও কি কাম শিখতে গেছে গেছে, না না করলে করলে করবো, না করলে না করবো, এলে কি রাগ করবি?
সেটা আমি দিয়ে দেবো না করলে ওর কপাল করবো।
দাও আমারটা দাও,
হ্যাঁ এমন না যে পাঁচ হাজার টাকা লয়ে গেছে, ওর অর্ধা খাইয়ে অর্ধা কইরা এ
ওই ওনতে দাও।
টাকার কথা না তো, আমি তো টাকার কথা এই জায়গায় হয় না এই জায়গায়।
তাহলে নিজের নিজের উপরে তোরে চালাইতে আছে। এবার একটা কাজ না বুঝলে দুই একটা দিবই।
হুম হুম হুম, রাখো রাখো।
ওরম দেখা ওর কত কষ্ট করে কাম শিখছে, যার নাকি মা না থাকে বাপ না থাকে কইতে গেলে।
ওমা আমি কইছিস
আমি হেনে হ্যাঁ বহুত কষ্ট করে কাম শিখছে। হ্যাঁ ওরম দুই সেটা
সকালতে বইয়া এক টানা এক টানা রাইতের মন আমি কোনো থাকছি, ও তোমার ছাড় দেওয়া উচিত তো, বুঝে না?
থাকস না থাকতে হইব, কে ছাড় দেওয়া উচিত? কোন ছাড় দেওয়া উচিত?
তাহলে আমি তো
ব
ওর
তাও কিছু করি না।
আমার কথা হল
সময় আছে, আপনি এই তো বলেন এক মাসে তাড়াতাড়ি শিখা যায়, চাকরি বাকরি করে লাইতে।
ও তো তোর ভালো লেখা করছে,
আর যদি সময় নেই যেহেতু তাড়াতাড়ি করে দিই
ওই তোরে প্যারা দিব
হ্যাঁ
তাহলে তো একটু বেশি চাপ দিতে হবে।
কে? তুই প্যারা নিয়ে কাম শিখ।
হ্যাঁ তার চাপ তো দিতে
তোমার সময় না থাকলে বছর বইরাও আমি কাম শিখাইতে পারবো, কোনো সমস্যা নেই।
তাহলে না আমার কথা হচ্ছে তুই প্যারা দিবি কে?
আমার
ওকে ও প্যারা নিয়ে কাম করবো।
তারা নিয়ে কাম করবো।
আজকে আমি তোর দুলাভাই, তোর আমি
ওই যে
ডেইলি
খরচা না
মাঝখানে টুটুল রে,
আমার চেহারা দেখতেছেন কালো হয়ে গেছে, তো নিচে কি হয়ে গেছে।
চেহারা রাখবা আগে লাগে না ঘুমা না ঘুমায় তোর তো ঘুমানো উচিতই না।
ডেইলি তিন ঘন্টা চার ঘন্টা ঘুমাই, বুঝলেন?
শিখা অবস্থায় বহুত কষ্ট,
তা তো এরকম ফ্যাক্ট না, তো গায়ে হাত দেওয়া হয়, এটা কোনো ফ্যাক্ট না তো।
হুম, গায়ে হাত দিয়া বহে।
দেখছো শিখা অবস্থায় অনেক কষ্ট।
আর যেই সেই না, আমার একটা কথা দুটো ফ্যাক্ট গায়ে হাত দেওয়ার আলাদা বিষয়, ও ডাইরেক্ট
এই ও পিঠে খা, গেলে
আচ্ছা একটু পরে ফোন দিই,
সিরিয়াস ভাবে মারে।
আমাকে দে দে
যাক না হয় না যাক, এটা হলো পরের কথা।
একটু পরে ফোন দিই।
নে চিপস খা। আরে টুটু লুচাবো
না কাম করবো না করে না করে হাজি
হম, ভালো করবো।
আচ্ছা হয়েছে, এই আরে খাও খাও, হয়েছে ভিডিও আর খাও।
কাজের কেউ অফ করছেন, অন্য কাজ করুন না, অন্য জায়গায় কাজ করুন।
না পিল্লাকে বিয়াদবি করলে আমি মান্য নিতাম না, মান্য নিতাম না আমি।
হ্যাঁ কিছু বলতে চান? কিছু বলতে চান?
তুই প্যারা দিবি কে? প্যারা তো নিব।
হ্যাঁ,
আপাতত মার খাচ্ছি, পয়সা কম বিষয়।
ইয়েস, হ্যাঁ রিঅ্যাকশন দেখি, রিঅ্যাকশন দে ভিডিও।
হ্যাঁ না আমার মোবাইল পিল্লাকে বিয়াদবি করলে আমি তোর।
এই যে এই যে এই যে।